আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। দীর্ঘদিন পরে ফ্যামিলি বার্ডের পক্ষ থেকে আপনাদের সাথে কিছু আড্ডা মারতে চলে আসলাম। Familybird বর্তমানে হয়ে গেছে আপনাদের ফানি পরিবার। Familybird আপনার এই পাখি নিয়ে আমি কাজ করতাম, এই পাখি নিয়ে কাজ করার একটা পর্যায়ে খুব একটা আগ্রহ প্রকাশ করছিল। তবে দীর্ঘদিন কাজ করার পরে আপনার যেমন সাপোর্ট পাওয়ার কথা বা সব কাজেই একটা পরিশ্রম আছে, সময় ব্যয় হয়, টাকা বিনিয়োগ করা হয়, কিন্তু অতটা রেসপন্স না পাওয়ার কারণে আপনাদের মাঝে আমি চেষ্টা করছি হয়তো আপনাদের কিছু বিনোদনের পরিবার এটা বাড়ানো যায় কিনা, সেই উদ্দেশ্যেই আপনার ফানি ভিডিও নিয়মিত রিয়াকশন দেওয়া হচ্ছে। আশা করি মোটামুটি আপনাদের ভালো একটা আমি আপনার একটা আপনার সাপোর্ট পাচ্ছি, খুবই চমৎকার। সর্বোচ্চ আমার ধারণা সম্ভবত ভিডিও 15,000 ভিউ, তো কম বেশিও হতে পারে। একটা ভিডিওতে দেখেছি, অসাধারণ অসাধারণ। আপনি বললে হয়তো বিশ্বাস করবেন না, আপনার 56টা দেশে এই ভিডিওগুলো দেখেছে আমার রিয়াকশন ভিডিও। অথবা নিজের নিজস্ব ভিডিও হইলে হয়তো আর একটু বেশি খুশি হইতাম। খুবই চমৎকার। আপনি ইউটিউব, ফেসবুক, আপনি যেখানেই কাজ করেন নিয়মিত করার চেষ্টা করেন, কারণ আপনার মাধ্যমে হয়তো অনেক কিছু আশা করে, আপনাকে অনেকেই ফলো করে, আপনাকে অনেকেই ভালোবাসে। তাই নিয়মিত কিছু দেওয়ার করেন, কারণ আমার যেই ভিডিওগুলো আপনার ফ্যামিলি বার্ডে, আমার আরেকটি চ্যানেল আছে ফিশিং ব্রাদার, সেখানে এত সাপোর্ট পায় নাই। একটা ভিডিও 5,000, 6,000, 7,000, 10,000, এই অল্প সাবস্ক্রাইবারে মাত্র 1700 প্লাস সাবস্ক্রাইবার, প্রায় একটা ভিডিও 12,000, 13,000, 14,000, একটা রিয়াকশন ভিডিওতে আপনার নিয়মিত সাপোর্ট পাচ্ছি বা ভিউ হচ্ছে। অনেকেই কমেন্ট করছে, অনেকেই লাইক ইত্যাদি দিয়ে সহযোগিতা করতেছে। তা আমি চেষ্টা করব হয়তো আপনার ওই ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফিশিং ব্রাদার এবং এই Familybird কে আপনার সামনে নিয়ে যাব ইনশাল্লাহ। কারণ আপনাদের সাপোর্টটা আমাদের খুব ভালো লাগলো, কারণ এতটাই ভালো লেগেছে, কেউ যদি কোনো কাজ করে সেখানে যদি কোনো সাপোর্ট পায় বা আপনার আমন্ত্রণ পায়, সে কিন্তু আজ আরও দীর্ঘস্থায়ী কাজে আগ্রহ সৃষ্টি হয়ে যায়, মনের ভিতর থেকে কাজ করতে ইচ্ছা করে। এমনি রনি ভাই গাজীপুর থেকে অসংখ্য ধন্যবাদ ভাই, ব্যস্ত সময়ের মাঝেও ছোটো ভাই লাইভে জয়েন করার জন্যে। আশা করি আপনার সপরিবার নিয়ে ভালো আছেন। আমি চেষ্টা করব নিয়মিত মাঝে মধ্যে লাইভে আসার, এবং যেই ভিডিওগুলো আমি নিয়মিত দেওয়ার চেষ্টা করছি ফানি ভিডিও, ইনশাল্লাহ নিয়মিত দেব, চেষ্টা থাকবে। এবং যারা নিয়মিত আমার সাথে থাকবে তাদের থাকবে অগ্রাধিকার, কারণ আপনারা যারা নিয়মিত থাকবে তারা অবশ্যই ভালোবেসে এই পরিবারের সাথে সমৃদ্ধ থাকবে আমি মনে করি। কেউ আসবে কেউ যাবে, এটাই স্বাভাবিক, এটাই সত্যি। নিয়মিত যারা থাকবে তাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান সবসময় থাকবে। কারণ আমি যাদেরকে ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে, আমাদের সাথে সম্পর্ক থাকবে খুবই ভালো। আমি অবাক করে আমি প্রথমে একটি ভিডিও রিয়াকশন দেই, কেন এটা আগ্রহ ছিল না কোনো রকম। আমি এক সপ্তাহ পরে প্রবেশ করে দেখি 14,000 ভিউ। চিন্তা ভাবনা করতে পারতেছেন কাজের গতি বাড়বে না কেন ভাই? অবশ্যই কাজের গতি বাড়বে। যারা নিয়মিত কাজ করেন তারা বোঝেন আপনার, কারণ মধু নাম একটি, এই মধুর ভিতরে কত ধরনের মধু আছে সেটা আমরা অনেকেই জানি। আবার খাঁটি মধুটা পাওয়া বড়ই বিপজ্জনক, ভেজালের ছড়াছড়ি বেশি। তাই জেনে শুনে আপনার খাঁটিটা খুঁজে বের করে নিয়ে আসতে হবে সঠিক জায়গা থেকে সঠিক মূল্য দিয়ে। এমন না, যারা নিয়মিত কাজ করেন ইউটিউব, ফেসবুক, টিকটক যে কোনো সাইট বলেন, আপনি নিয়মিত কাজ করলে ওই মধু, খাঁটি মধু আপনাকে বের করতে ওই সঠিক জায়গায় এবং সঠিক সময় নিয়মিত কাজ করে যেতে হবে। ভাই বর্তমানে আপনার যে যে কাজই করেন অবশ্য সময় কাজে লাগে হয়তো ইউটিউব, ফেসবুক বা টিকটক ইত্যাদির মাধ্যমে একটা কেরিয়ার করা হয়তো সম্ভব। কেন সম্ভব? আপনি অবসর সময়, আপনার প্রত্যেকটা মানুষের কাছে অবসর সময় থাকে, তার প্রত্যেকটা মানুষের প্রতিভা থাকে, কারো না কারো কোনো দিকটা গুণ থাকে। এই গুণগুলো হয়তো কাজে লাগিয়ে বা আপনার প্রতিভার প্রতিফলন প্রচার করে আপনি একটা কিছু করতে পারেন অবসর সময়ে।
রনি ভাই কমেন্ট করেছে, আপনার বাড়ি কোথায় ভাই? ভাই আমার গ্রামের বাড়ি চাঁদপুর জেলা, হাইমচর থানা, চরবাড়ি ইউনিয়ন। রায়ন ইসলাম ভিডিও 786, অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্যে আপনাকে। তা আমি বলবো, জীবনে অনেক সময় নষ্ট করছেন। আমি কিন্তু তো আপনাদেরকে হয়তো কিছু লোক জানে বা অনেকে জানে না, আমি দীর্ঘদিন ধরে একটি সিএনজি স্টেশনে আছি, যেটা বাংলায় হয়তো বললে বুঝবেন গ্যাসের পাম্পে। যেই গ্যাস দ্বারা যে গাড়িগুলো চলে সেই গাড়িগুলোতে আমরা গ্যাস বিক্রি করি এবং টাকা কাউন্টারে জমা দিই। ডিসপেন্সার অপারেটর হিসেবে আছি। 8 ঘন্টা ডিউটি করি, পাশাপাশি এই ইউটিউব ফেসবুকে সময় দিই। কারণ একটা সময় দেখতাম সময় আপনার কাটানোর হয়তো 8 ঘন্টা ডিউটি 16 ঘন্টা সময় হাতে থাকে, সময় কাটানোর কোথাও জায়গা পাইতাম না। কোথায় যেতাম যেটা বাস্তবতা, ওই পার্কে ঘুরতে যেতাম, ওই সিনেমার হলে ছবি দেখতে যেতাম, আড্ডা মারতে যেতাম বিভিন্ন জায়গায়। একটা পর্যায়ে আপনার এই ইউটিউব ফেসবুকে যখন আপনার সময় দেই, মোটামুটি হতাশ হওয়ার জন্যে প্রয়োজন হয় না আপনার সময় বের করার জন্যে বা সময় কাটানোর জন্যে। দেখেন আমি ফেসবুক পেজে মনিটাইজেশন পেয়েছি, আমার ফিশিং ব্রাদার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন ছিল, বর্তমানে নেই। কারণ কোনো কোম্পানি আপনাকে কাজ না করিয়ে বেতন দিবে না, কোনো কোম্পানি আপনার দিয়ে ইনকাম না করে আপনাকে পার্সেন্টেজ বা বেতন বোনাস যাই কিছু বলেন দেবে না। আপনাকে নিয়মিত কাজ করতে হবে। আপনি নিয়মিত কাজ করবেন, যে কোনো প্রতিষ্ঠান যে কোনো সাইট আপনার গাইডলাইন মেনে কাজ করবেন, অবশ্যই এইখান থেকে বাড়তি কিছু বা আপনার ভবিষ্যতের জন্যে বা ভবিষ্যৎ আমি 100% গ্যারান্টি দিচ্ছি না, কারণ এই সাইটগুলো আপনার হয়তো নিয়মিত কাজ করতে পারেন, যে কোনো মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে, সেটা রিস্ক আছে। তা আশা করি আপনারা আমি কি বলতে চাইছি অবশ্যই বুঝতে পারছেন। যারা নিয়মিত ফানি ভিডিও দেখতে পছন্দ করেন বা হাসতে পছন্দ করেন, হাসি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তাই চেষ্টা করছি, হয়তো তেমন কিছু দিতে পারতেছি না, এই নিয়মিত যেহেতু ফানি ভিডিও দেখে মানুষ সারাদিন পরিশ্রম করে বাসায় এসে আপনার যদি একটা ভিডিও সামনে দেখে যদি একটু পরিবারের সামনে বা মন থেকে একটু হাসি বেরোয় মুখ থেকে, সেটাই আমার সফলতা। আমার 6টা 30 মিনিটের প্রতিদিন নিয়মিত আপনার এই চ্যানেলে ফানি ভিডিও আপলোড হচ্ছে, সাথে থাকবেন, দেখবেন, হাসবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সেই প্রত্যাশা সবসময় থাকবে। আর যে সময় বের করে বা অন্য কোনো বিষয় নিয়ে আমি কাজ করি, কাজ করার আগ্রহ আছে, যেটা একা মানুষ পাই সবসময় সব কিছু সম্ভব হয় না আমার। আর এমন কিছু গুণ নাই যে আপনাদের মাঝে হয়তো যখন তখন সব কিছু নিয়ে আসবে।
তাই চেষ্টা করবো যে সামনে কোনো কিছু আপনাদেরকে দিতে পারি সেটা আমি জানাবো। পানির ভিডিওর পাশাপাশি আমি মাঝে মাঝে হয়তো আপনার কিছুক্ষণ সময়ের জন্য লাইভে আসার চেষ্টা করব। তা আমার Familybird প্লাস আপনার ফিশিং ব্রাদার দুটি ইউটিউব চ্যানেল এবং দুটি পেজ নিয়ে কাজ করি আপনাদের দোয়ায়। আশা করি হয়তো এখন বর্তমানে আপনার কাজ করে যাচ্ছি, হয়তো আপনার 6 মাস 1 বছর বা 2 বছর যে আলাদা আলাদা বাঁচিয়ে রাখে হয়তো এর ফসল আমি গড়ে তুলতে পারবো, বা তার মানে কি এর ইনকাম হয়তো আমি একটা পর্যায়ে উপভোগ করতে পারবো যদি নসিবে লেগে থাকে। দেখেন একটা পেজ বা একটা ইউটিউব চ্যানেল যদি আপনি তৈরি করেন, আপনি একটা পর্যায়ে যখন কাজকর্ম করতে পারবেন না, যদি ঠিকমতো থাকে, তখন আপনার ছেলে বা আপনার মেয়েকে হয়তো বুঝিয়ে দিলে বা তারও অনেক লেখাপড়া করে ভালো শিক্ষিত হয়ে বা কোনো কাজ শিখে বা তাদের কোনো প্রতিভার ফলন হয়তো এর মাধ্যমে প্রকাশ করলে আপনার পরিবারে হয়তো কিছুটা হয়তো উপকৃত হবে, আমার সাধারণ জ্ঞানে বলতেছি। বন্ধুরা এইখানেই 10 মিনিট প্লাস 11 মিনিট প্লাস ফ্যান বন্ধ করে লাইভ করতে হয়। গরমের দিন আসছে, শীতকালে খুব ভালো ছিলাম, ঘন্টার পর ঘন্টা ফ্যান না চলে সমস্যা নেই। তো এখন আপনার বেশিক্ষণ থাকতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী হয়তো আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন পরবর্তী আর্টের লাইভের মাধ্যমে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।